আসসালামু আলাইকুম। সম্প্রতি একটি চমকপ্রদ তথ্য দিয়েছেন দন্ত বিশেষজ্ঞরা। তারা এমন চারটি ফলের খোঁজ জানিয়েছেন যা দাঁত প্রাকৃতিকভাবে সাদা করতে বেশ ভালো ভূমিকা পালন করে। তাহলে চলুন জেনে নেই কোন সেই ফলগুলো। স্ট্রবেরি। স্ট্রবেরিতে আছে প্রচুর পরিমাণে মেলিক অ্যাসিড। মেলিক অ্যাসিড প্রাকৃতিক অ্যাস্ট্রিনজেন্ট। এটি একটি ব্লিচিং উপাদানও। এটি দাঁতের হলদেটে ভাব দূর করতে সহায়তা করে। অন্যদিকে পেঁপেতেও ভালো পরিমাণে মেলিক অ্যাসিড আছে। এর সাথে আরও আছে এক ধরনের প্রোটিওলাইটিক এনজাইম। এই ধরনের এনজাইম প্রোটিন ভাঙতে সাহায্য করে। পেঁপের এনজাইমের নাম পেপেইন। এটি দাঁতের এমন প্রোটিনকে ভেঙে দেয় যা পেলিকল স্তরকে ক্ষয় করে। এই স্তর খাবার থেকে পিগমেন্ট গ্রহণ করে, যা জমতে জমতে একসময় দাঁত হলুদ করে ফেলে। এ কারণে দাঁতের হলদেটে ভাব কমাতে সাহায্য করে পেঁপে। পেঁপের মতো আনারসে আছে প্রোটিওলাইটিক এনজাইম, এর নাম ব্রোমেলাইন। এই এনজাইমও পেপেইনের মতো কাজ করে। এমন জাদুকরী গুণ শুনেই হিসাব ছাড়া অতিরিক্ত পরিমাণে স্ট্রবেরি, পেঁপে, তরমুজ, আনারস খেলে হিতে বিপরীত হতে পারে। তাই ফলগুলো খেতে হবে পরিমাণ মতো। পাশাপাশি দাঁতের স্বাস্থ্য রক্ষার দিকেও বিশেষ নজর দিতে হবে। এজন্য নিয়মিত দুই বেলা ভালো করে দাঁত মাজতে হবে। টুথপেস্ট অবশ্যই ফ্লোরাইড সমৃদ্ধ হতে হবে। দাঁতের ফাঁকে জমে থাকা ব্যাকটেরিয়ার জন্য হলদেটে ভাব হতে পারে। আর সতেজ নিঃশ্বাসের জন্য মাউথওয়াশের কথা ভুলে যাবেন না।